তাহলে মাসজিদে দানকৃত টাকা দিয়ে কি কি কাজ করা যাবে? শুধুই কি মসজিদে জাঁকজমক করতে হবে? মসজিদ জাঁকজমক করবেন না, স্বাভাবিক রাখবেন। এক, আপনার মসজিদে টাকা দরকার না হলে আর এক মসজিদে দিবেন, এটা নিয়ম। ওই মসজিদে যদি প্রয়োজন না হয় তাহলে গরিবদেরকেও দেওয়া যাবে, হাদিসে আসছে মসজিদের টাকা। কথা কি বুঝতে পারছেন? তবে অন্য মসজিদের প্রয়োজন হলে সেই মসজিদে দেওয়া যায়, এটাও হাদিসে আসছে। কিন্তু অযথা টাকা খরচ করবেন না। আজকে শুকুর মাহমুদ সাহেব কথা বললেন যে আল্লামা জসিমউদ্দিন তিনি রংচঙ্গে জায়গাতে বসতেনও না, মসজিদ এই এত নকশা করা এগুলো পছন্দ করতেন না, হাদিসে নিষেধ আছে। টাঙ্গাইলের মানুষ কিন্তু আগে খুব পরহেজগার পাবন্দ ছিলেন, এখন কেমন আছে তা জানি না। যত বড় বড় আলেম আসছে, মহিউদ্দিন রহমানী কম বড় আলেম, জসিমউদ্দিন এত বড় আলেম, শাইখুল ইসলাম এত বড় আলেম তারা, আর প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন কম বড় আলেম মনে করেছেন আপনারা? আপনারা তারা চাটতে।